কমপ্লিট হলে তবে আমরা পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল হতে পারি। বেশিরভাগ কোর্সই আমাদের রয়েছে 390 ঘন্টা, অ্যাপ্রক্স 3 থেকে 4 মাস সার্টিফিকেট পাবো পরীক্ষার পর সাকসেসফুল হলে, এবং তারপরেই তার প্লেসমেন্টের সুযোগটা বা অফারটা দেওয়া হবে। এই হচ্ছে আমার বক্তব্য ট্রেনিং সংক্রান্ত। তো যদি কারো কোনো বক্তব্য থাকে, আমাকে জিজ্ঞাসা করতে পারো ট্রেনিং রিলেটেড বা কিভাবে। আচ্ছা, এখানে যে আমাদের ট্রেনিং পার্টনার রয়েছেন সোম গার্মেন্টস, তিনি নিজের মুখে কিছু বলবেন, একটু অনুরোধ করছি।
হ্যালো, সকলকে একযোগে নমস্কার। যেহেতু আমাদের সময় কম, সোম গার্মেন্টসের পক্ষ থেকে আমি এসেছি। আমার বাড়ি এখানেই, আমার বাড়ি রথতলা এবং আমাদের সেন্টার হচ্ছে কাঞ্চননগরে। সোম গার্মেন্টস একটা দীর্ঘদিনের গার্মেন্টস ফ্যাক্টরি।
আজকে পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলার তরফ থেকে আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন লেভেল, যেমন district nodal officer, district manager, এছাড়াও গলসি 1, গলসি 2 এবং বর্ধমান 1, বর্ধমান 2 সমস্ত স্টাফ যারা এই উৎকর্ষ বাংলার কাজ করছেন, তাদের নিয়ে আজকে প্রোগ্রাম। এবং এখানে আছেন 15টিরই বেশি কোম্পানির প্রোভাইডাররা আছেন যারা ট্রেনিং দেন, এখানের যারা স্টুডেন্ট তারা রয়েছে। তো এটার মূলত প্রধান কাজ হচ্ছে, যেহেতু নূতন এডুকেশন পলিসিতে স্কিল বেস এডুকেশন, তো আমাদের এখানে স্কিল তৈরি করা এবং তাদের ট্রেনিং দেওয়া এবং অ্যাবজর্ব করা, অর্থাৎ একটা চাকরির সুনিশ্চিত করা হচ্ছে প্রধান কাজ। তো এখানে যেমন মাইন্দার বলেছেন যে 3 মাসের জয়পুরে ট্রেনিং হবে এবং তারা চাকরি পাবে। আমাদের যে উইমেন্স আইটিআই আছে, তারাও ট্রেনিং দেবেন এবং হয় নিজে স্বাবলম্বী হওয়ার সুযোগ পাবে বা চাকরির জায়গায় ব্যবস্থা হবে। বিভিন্ন IT sector রয়েছে, বিভিন্ন যে আরও সব সেক্টরগুলো রয়েছে, প্রত্যেকে এরকম ট্রেনিং দিয়ে অ্যাবজর্ব করার ব্যবস্থা হচ্ছে। তো স্কুল লেভেলে এই প্রথম পশ্চিমবঙ্গে এই জব ওরিয়েন্টেড এডুকেশনের সাথে আমরা যে কমিউনিটি লিঙ্ক করতে পারছি, উৎকর্ষ বাংলা, অর্থাৎ প্রজন্মকে যাতে আমরা চাকরির দিশা দেখাতে পারি, তার ব্যবস্থা এই স্কুল থেকে শুরু হচ্ছে। এবং বলেছেন এনারা যে যতজনকে আমরা কাঞ্চননগরে যারা আসছেন আমার স্কুলে, কাঞ্চননগর ডিএন দাস, তারা চাকরি দেবেন ট্রেনিংয়ের পর, এইটুকু কথা রেখেছেন। এবং এই উৎকর্ষ বাংলার প্রভাব যদি গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে যায়, তা আমার মনে হয় সারা পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতবর্ষ এবং পৃথিবীব্যাপী আমাদের ভবিষ্যৎ প্রজন্ম রাজ করতে পারবে, তাদের ইনোভেশন, তাদের স্কিল দেখিয়ে তারা রাজত্ব করতে পারবে বলে আমার বিশ্বাস। এবং এই প্রোগ্রামটা খুবই দরকার এই কারণে না, ভারতবর্ষে প্রচুর স্কিল্ড আছে, কিন্তু সেগুলো আমাদের ইকোনমিক লস হচ্ছে, তারা ঘরে বসে থাকছে, তারা ঠিকঠাক কাজ করতে পারছে না। এবং ভবিষ্যতের যে প্রাইভেটাইজেশন এডুকেশন বা বিভিন্ন সেক্টরগুলো প্রাইভেটের উপর ডিপেন্ড করতে হচ্ছে, তো এক্ষেত্রে যারা কাজ শিখবে তারা আরও 10 জনকে নিয়োগ করে তারা নিজেরাই কোম্পানি খোলার জায়গায় তৈরি করতে পারবে বলে আমার বিশ্বাস। তো এই সেক্টর উৎকর্ষ বাংলার যে ট্রেনিং প্রোভাইডাররা আছে, এটা খুবই দরকার বলে আমি মনে করি। আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, কাঞ্চননগর ডিএনদাস হাই স্কুল।